আসসালামু আলাইকুম। যাদের লম্বা জায়গা, লম্বা জায়গায় বিল্ডিং করতে চান, এই ভিডিওটা হয়তো ফলো করতে পারেন। এখানে পাশে জায়গা আছে মাত্র 27 ফিট এবং লম্বায় আছে 80 ফিট। তো এখানে প্রায় 2160 স্কোয়ার ফিট হয়। আর যদি আমরা শতাংশে হিসাব করি, তাইলে হচ্ছে এখানে প্রায় 4 শতাংশ 96 পয়েন্ট বা 5 শতাংশ জায়গা আপনি ধরতে পারেন। তবে আপনার জায়গাটা হবে একটু বেশি লাগবে, কারণ এরকম বিল্ডিং যদি আপনি করতে চান তাইলে জায়গার সাইডে টাইডে করতে হবে। দেখা যায় 5.5 শতাংশ বা এই 5.5 শতাংশ জায়গা যদি হয় তাইলে আপনার 5 শতাংশের উপর বিল্ডিং করতে পারবেন, যে আধা শতাংশ সাইডে। তো এখানে একটা নিচে হলো পুরাতন বিল্ডিং, নিচে 3 ইউনিট করা হয়েছে এবং উপরে কিন্তু 2 ইউনিট। তো 2 ইউনিটের যে সিস্টেমটা, এটা যদি আমি আপনাদেরকে দেখাই, আর এটা 2 ইউনিট উপরে করার কারণ হচ্ছে যে মহাজন সাহেব 2 ইউনিট নিয়ে থাকবেন, মানে একটাই, যেটা 2 ইউনিট নিয়ে একটা করা হবে, <clears throat> এখানে মহাজন সাহেব নিজে থাকবেন। আর সামনে একটা ইউনিট করা হবে, ওইটা হয়তো ভাড়া দেওয়ার জন্য বা আপনার দেখা যায় যে হয়তো ভাড়া দেওয়ার জন্য করা হবে। তো এদিকে হচ্ছে এক ইউনিট হাতের ডান দিকে, আর এদিকে যদি আমরা দেখি তাহলে এদিকে হচ্ছে 2 ইউনিটে এক ইউনিট। তো এখানে প্রথমেই যে সিঁড়ি রুম দিয়ে ঢুইকা, এখানে কিন্তু একটা বড় ডাইনিং স্পেস। তো ডাইনিং স্পেসটা প্রায় লম্বায় হবে প্রায় 16 ফিট আর পাশে হবে 12 ফিট, এবং সামনে দুইটা বেডরুম, আর এই ডাইনিং স্পেসের সাথে হচ্ছে এখানে একটা বাথরুম আর একটা কিচেন রুম। তো এখানে মানে একটা ইউনিটে হচ্ছে, সামনের যে ইউনিটটা, এখানে হচ্ছে দুইটা বাথরুম, একটা কিচেন, একটা ডাইনিং স্পেস, দুইটা বেডরুম। একটা বাথরুম থাকবে কমন, আর একটা বাথরুম থাকবে একটা রুমের সাথে অ্যাটাচ, এবং এখানে হচ্ছে কিচেন রুম। সবচেয়ে বড় কথা হচ্ছে এখন আপনার বাড়িটা যেইভাবেই করেন, যদি প্রথমে ড্রয়িং ডিজাইন করে আপনার বাড়ির কাজটা করেন তাহলে সবচেয়ে ভালো। ভালো কেন? যে আপনার প্রথমেই ডিসিশনটা নেওয়া যায় যে আসলে কোন জায়গায় কি হবে। ডিজাইন করলেও আপনার দেখা যায় যে পরবর্তীতে চেঞ্জ হয়, চেঞ্জ হয় না এরকম না, তবে প্রথম আপনার বোঝা যায়। হয়তো গাঁথুনি যখন আমরা লেআউট দেই তখন যদি জায়গায় একটু কম বেশি করা যায় বা একটু চেঞ্জ হয়, হয় না এরকম না, তারপরেও আপনি যদি ডিজাইন করেন তাইলে বুঝতে সুবিধা হয়, বা পরবর্তীতে আপনার চেঞ্জও হয়, তাইলে এটা মানে চেঞ্জ হইলেও এত একটা ক্ষতি হয় না। তো দেখা যায় আপনি যদি ডিজাইন না করেন তাহলে নিজের ব্যক্তিগতভাবে করলে অনেক চেঞ্জ হয়, অনেক মতামতের এই চেঞ্জ করা লাগে, যার কারণে আপনার ডিজাইন করাই ভালো। তো এখানে দুই সাইডে দুইটা বারান্দা, সামনের ইউনিটে কিন্তু দুইটা বারান্দা, দুই সাইডে দুইটা বারান্দা এবং মাঝখানে বারান্দার মাঝখানে হচ্ছে একটা বাথরুম। তো এখানের যে রুমগুলো কিন্তু বড়, 13 ফিট এবং পাশে 12 ফিট, 12 ফিট 13 ফিট রুম কিন্তু একটু বড় সড়োই বলা যায়। বা এদিকে আমরা যদি গলি দিয়ে যাই তাহলে এখানে একটা গলি রাখা হয়েছে যে মানে দ্বিতীয় ইউনিটে যাওয়ার জন্য বা এই সামনের ইউনিটে আসার জন্য। তো আমরা যদি গলি দিয়ে যাই ওইদিকে পিছন দিকে যে জায়গাটা, যদি আমি 2200 স্কোয়ার ফিট বা প্রায় 2300 স্কোয়ার ফিটের মতো বিল্ডিংটা, তো এখানে যদি আমি হিসাব করি তাহলে সামনের যেই জায়গাটা এখানে দেখা যাচ্ছে যে 700 স্কোয়ার ফিট হবে, পিছনে প্রায় দেখা যায় 1400-1500 স্কোয়ার ফিট হবে আর কি, যেটা 2 ইউনিট করা, এই 1 ইউনিট করা হয়েছে। কারণ এখানে যখন আবার তৃতীয় তলা, এটা ফাউন্ডেশন কিন্তু তৃতীয় তলা, তৃতীয় তলা যখন করা হবে তখন কিন্তু দেখা যাবে যে আপনার 3 ইউনিট করা হবে। কিন্তু এখানে 2 ইউনিট করার উদ্দেশ্য হচ্ছে যে এখানে যে বড় ইউনিটটা দেখতেছেন এখানে 4টা বেডরুম, একটা ড্রয়িং রুম, আবার ডাইনিং স্পেস, বাথরুম 3টা, মানে সুন্দরভাবে মিলাই কিন্তু কাজটা করা হয়েছে। তো এখন দেখেন, এখন আমরা যদি আসি যে খরচের যদি একটা হিসাব করি, খরচের যে নিচতলাটা আরও প্রায় 7-8 বছর আগের করা কিন্তু নিচতলাটা, বা আরও বেশি হইতে পারে, কিন্তু এখন যেহেতু দ্বিতীয় তলাটা করা হয়েছে, প্রথম আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আপনি এটা কিন্তু ছাদ ঢালাই করা হয়েছিল প্রায় আরও 2-3 মাস আগে। আপনার যদি টাকা একসাথে না হয়, অনেকের আছেন যে টাকা ম্যানেজ করতে গেলে একটু সমস্যা, তো দেখা যায় যে ছাদ দেওয়া হয়েছিল এটা 3-4 মাস আগে। তো ছাদটা যখন দেওয়া হয়েছিল প্রায় আমি যদি 2300 স্কোয়ার ফিটের বিল্ডিংয়ের হিসাব করি তাহলে প্রায় 15 থেকে 16 লাখ টাকা লাগছিল শুধু ছাদ দিতে, মানে কলাম টাইনা ছাদ দিতে 15 থেকে 16 লাখ টাকা। আর এখন কমপ্লিট করতে আরও বেশি লাগবে, 15-16 লাখ টাকায় হবে না। তো 2300 স্কোয়ার ফিটের এই বিল্ডিংটা ধরেন কমপ্লিট করতে প্রায় 40 লক্ষ টাকার মতো লাগবে, কারণ প্রথম তলায় কিন্তু ফাউন্ডেশন থেকে ছাদ দিতে খরচটা বেশি হয়, আর দ্বিতীয় তলায় যে ছাদে যেই টাকা খরচ হয় এর চেয়ে বেশি লাগে পরবর্তী ফিনিশিংয়ের কাজ দিতে। তো এখন আমি যদি বলি যে 16 লাখ টাকা ছাদ দেওয়া হয়েছিল আর এটা লাগবে বাকি টাকা প্রায় 40 লাখ টাকার মতো লাগবে এটা টোটাল ফিনিশিং।